আরেকটা যেটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি তোমাদের কাছে শেয়ার করবো সেটা হচ্ছে, দেখো ওয়েস্ট বেঙ্গলের এক্সাম আমরা যেরকম দিচ্ছি সেরকম দিতে থাকি, অসুবিধে নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এক্সামগুলো এখন যেরকম ইরেগুলার হয়ে গেছে, তার জন্য যদি সেন্ট্রালের এক্সামগুলোর উপরে আমরা একটু বেশি ফোকাস দিই, আমি প্রথম দিন থেকেই আমার ভিডিও যেদিন থেকে তোমরা দেখছো আমি দেখবে বারবার আমি একটা কথাই বলছি, সেটা হচ্ছে সেন্ট্রালের এক্সামগুলোর দিকে একটু বেশি নজর দেওয়াটা হয়তো আমাদের জন্য এখন বাঙালিদের জন্য একটু বেশি দরকার হয়ে পড়েছে। কারণ দেশের বিভিন্ন জায়গায় বাঙালিদের জায়গাটা মানে দিন দিন ক্রমশ যেন একটা মানে আস্তে আস্তে কমে যাচ্ছে, সেই জায়গাটা আমি দেখছি। এবং সিডিএস, UPSC যে লেভেলের এক্সামগুলো বের করে, যেমন সিডিএস, এনডিএ, এই ধরনের এক্সামগুলো, ইউপিএসসির আরও কিছু কিছু এক্সাম আছে, ইপিএফও আছে সামনে, তো এই ধরনের এক্সামগুলো বা এসএসসি, সেই জায়গাতে রেলওয়েতে বাঙালিরা মনে হয় ধীরে ধীরে একটু পিছিয়ে পড়ছে। তো জানি না জায়গাটা কীরকম। আর একটা যেটা কনসার্নের বিষয় সেটা হচ্ছে আমরা হয়তো একটু বেশি এমসিকিউ ভিত্তিক পড়াশুনো করে ফেলছি, তাই না, যেটা বাইরে হয়তো তারা করছে না। UPSC, সিএসসি, আমি যদি UPSC, আইসিএস বা আইপিএস বা আইএএস লেভেলের কথা বলি, সিএসসির কথা যদি বলি, তাহলে সেখানেও কিন্তু, বা ডাব্লিউবিসিএস এরও যদি তুমি মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, বা প্রিলিমস থেকেই তো মেন্স পরীক্ষার প্রিপারেশন নেওয়া হয়, তো প্রিলিমস মেন্স যেটাই বলো না কেন, ডেসক্রিপটিভ না পড়লে কিন্তু এইসব বড় ধরনের এক্সামগুলো পাশ করা একটু কঠিন। যে জায়গাটাতে আমরা পিছিয়ে পড়ছি, বাঙালিরা পিছিয়ে পড়ছি, সেই জায়গাটা একটাই, বুদ্ধির দিক দিয়ে বা অন্য কিছুর দিক দিয়ে আমাকে আর নতুন করে বাঙালিদেরকে উপরে তুলে আনার বেশি একটা কিছু হয়তো দরকার পড়বে না, কারণ আমরা বরাবরই একটু এগিয়ে, সেই জায়গাটা আমরা অ্যাচিভ করতে পারছি না, সেন্ট্রালের এক্সামগুলোতে আমরা ক্লিক করতে পারছি না। ইউপিএসসির মতো এক্সামে যেখানে ওয়েস্ট বেঙ্গল থেকেই আইসিএস শুরু হয়, মানে আইসিএস যে হওয়া যায় সেটা ওয়েস্ট বেঙ্গল থেকেই হওয়া শুরু হয়েছিল, তো সেই রকম জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইউপিএসসিটাকে হয়তো একটুখানি সাইডে রাখছি অথবা আলাদা করে দেখছি। তার কারণ একটাই, আমরা ডেসক্রিপটিভ পড়াশোনা করছি না, আমরা এমসিকিউ বেস পড়াশোনা করছি এবং বেশি এমসিকিউ এর দিকে ঝুঁকছি, এটা হয়তো ঠিক হচ্ছে না। তো সেই জায়গাটাকে মেক আপ করার জন্য আমি আমার ভিডিওতে যতটা পারছি চেষ্টা করি যে যতটা ডেসক্রিপটিভ আলোচনা করা যায়, প্রত্যেকটি বিষয়ের গভীরে যাওয়া যায়, প্রত্যেকটি বিষয়কে ভালো করে বোঝানো যায় তোমাদেরকে, এবং যত রকম ভাবে UPSC থেকে শুরু করে যত ডাব্লিউবিসিএস থেকে শুরু করে যত কঠিন এক্সামস আছে তাদের সিলেবাস পুরোটা যাতে একটা ইউনিটে যাতে পুরোটা কভার করা যায়, আমি সেরকম ভাবে পড়ানোর চেষ্টা করি। যদি তোমাদের আরো মনে হয় যে না আরো ডিটেলসে পড়া, আরো ডিটেলস তোমরা পড়তে চাও, দেখো আমার একটাই জিনিসই আমার কাছে মনে হয় একটু খটকা লাগে, সেটা হচ্ছে আমি পিছিয়ে আসি একটি কারণে যে তোমরা হয়তো, আমার মনে হয় তোমরা হয়তো বেশি ডিটেলসে জানতে চাও না বা কিছু, বা শুধুমাত্র অবজেক্টিভ, জিকে এইসব অনলাইনারের উপরে বেশি বেস করো। যদি তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে না স্যার আমাদের আরেকটু ডিটেলস দরকার, আমি আরো ডিটেলসে তোমাদের পড়ানোর চেষ্টা করবো, আরো ডিটেলসে তোমাদের জানাবো যেটা UPSC লেভেলে জানানো হয়। কিন্তু পড়তে হবে। বাইরের সঙ্গে আমরা যেখানে হেরে যাচ্ছি সেই জায়গাটা অ্যাচিভ করতে হবে। বাইরে বিহার বলো, ইউপি বলো, বা বাইরের যে কোনো নর্থ ইস্ট বলো, বা যেখানেই মানে নর্থের স্টেটগুলো বলো, তারা কিন্তু ডিটেলসে পড়াশুনো করছে, এরকম নয়, তারা ডিটেলসে পড়াশুনো করছে, অবজেক্টিভ বেসও পড়ছে, ডিটেলসেও পড়াশোনা করছে, তাই তারা এই জায়গাগুলো অ্যাচিভ করতে পারছে আজকে। আমরা হয়তো সেখানে একটু হলেও পিছিয়ে যাচ্ছি। সুতরাং দেবীপক্ষের সূচনা, সেখান থেকে আমাদের নতুন সূচনা হোক, আমরা বাঙালিরা জেগে উঠি। আমরা বাঙালিরা বরাবরই একটা জায়গা আমাদের ছিল, বুদ্ধিজীবীদের জায়গাটাতে আমাদের তো অবশ্যই ছিল, সেই জায়গাটা আরেকটু জেগে উঠুক, আরেকটু ভালো করে আমরা পড়াশুনো করি, আরেকটু বেশি ডিপলি পড়াশুনো করি, আরেকটু গভীরে গিয়ে পড়াশুনো করার চেষ্টা করি, তাহলে হয়তো UPSC-র মতো এক্সামগুলো আমাদের কাছেও সোজা হয়ে যাবে, যতটা সোজা ইউপি এবং বিহারে বা অন্য স্টেটগুলোর কাছে হয়েছে। ঠিক আছে না?